Hello everyone, Edu care YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো নবম শ্রেণীর ফার্স্ট ইউনিট টেস্ট বাংলা ব্যাকরণ সাজেশন। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের নবম শ্রেণীর বাংলার ফার্স্ট ইউনিট টেস্টের ব্যাকরণের যে অধ্যায়টি পরীক্ষা হবে, অর্থাৎ ধ্বনি, ধ্বনি পরিবর্তন এবং সন্ধি, এই অধ্যায়টির সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্নগুলি তোমাদের বলে দেব, যে প্রশ্নগুলি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তাই আজকের ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে তোমরা দেখো, তাহলে তোমাদের বাংলা ব্যাকরণ নিয়ে ফার্স্ট ইউনিট টেস্টের জন্য আর কোনো সমস্যা থাকবে না। আমি অলরেডি বিভিন্ন ভিডিওর মাধ্যমে তোমাদের বাংলা, ইতিহাস এবং ভূগোলের সাজেশন তৈরি করে দিয়েছি ফার্স্ট ইউনিট টেস্টের জন্য। সেই ভিডিওগুলির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, এই ভিডিও শেষে গিয়ে সেই ভিডিওগুলো তোমরা দেখে নিও, তাহলে বাংলা, ইতিহাস, ভূগোল নিয়েও তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। নবম শ্রেণীর বাংলা ব্যাকরণ সাজেশন দু হাজার চব্বিশ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বা ফার্স্ট ইউনিট টেস্ট। যে অধ্যায়টি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে পরীক্ষা হবে সেটি হলো ধ্বনি, ধ্বনি পরিবর্তন ও সন্ধি। এই অধ্যায়টির ইম্পর্টেন্ট প্রশ্নগুলি ফার্স্ট ইউনিট টেস্টের জন্য তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, অক্ষরের উচ্চারণ মানের একককে কি বলে? এটির উত্তর মাত্রা। দু নাম্বার, উচ্চারণের একককে কি বলে? এটির উত্তর ধ্বনি। তোমাদের যেহেতু ম্যাক্সিমাম শর্ট প্রশ্ন আসবে, তাই আমি তোমাদের শর্ট প্রশ্ন অর্থাৎ এসএ কিউ প্রশ্নগুলি দিয়ে দিয়েছি। এগুলির মধ্যে আশা করা যায় তোমরা কমন পেয়ে যাবে, তাও একটু ভালো করে তোমরা দেখে নিও। তিন নম্বর প্রশ্ন, একটি অর্ধস্বরের দৃষ্টান্ত দাও। এটির উত্তর হলো হর্ষৌ। চার নাম্বার, দুটি পশ্চাৎ স্বরধ্বনির উদাহরণ দাও। এটির উত্তর হর্ষৌ ও। পাঁচ নাম্বার, সংবৃত্ত স্বরধ্বনির উদাহরণ দাও, হর্ষই এবং হর্ষৌ। ছ নম্বর প্রশ্ন, বাংলা ভাষার একটি যৌগিক স্বরের উদাহরণ দাও। এটির উত্তর ওই। আমি শর্টে উত্তরগুলি দিয়েছি, এরকম প্রশ্ন এসএকিউতে এলে তোমরা কিন্তু অবশ্যই পূর্ণ বাক্যে উত্তর লিখবে। এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের এমসিকিউ প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। সাত নম্বর প্রশ্ন, বর্গের দ্বিতীয় ও চতুর্থ ব্যঞ্জনকে কি বলা হয়? এটির উত্তর মহাপ্রাণ ধ্বনি, অর্থাৎ অল্পপ্রাণ মহাপ্রাণ যে অংশটি রয়েছে সেটি কিন্তু খুব ভালো করে তোমরা দেখে রাখবে। আট নাম্বার, পাঁঠা পাঁটা কোন ধরনের ধ্বনি পরিবর্তন? এটি ক্ষীণায়নের উদাহরণ। ন নাম্বার, পাশাপাশি অবস্থিত দুটি ব্যঞ্জন ধ্বনি পরস্পর স্থান পরিবর্তন করলে তাকে কি বলে? এটির উত্তর ধ্বনি বিপর্যয়। দশ নাম্বার, সাধু থেকে সাউথ কোন ধরনের ধ্বনি পরিবর্তন? এটি হলো অপিনিহিতির উদাহরণ। এই টাইপের প্রশ্নগুলি কিন্তু এমসিকিউতে তোমাদের আসতে পারে, তাই এই টাইপের প্রশ্নগুলি কিন্তু ভালো করে তোমরা দেখে রাখবে। এগারো নম্বর প্রশ্ন, কাব্য থেকে কাব্য কোন ধরনের পরিবর্তন? এটি হলো মধ্য স্বরাগমের পরিবর্তন, অর্থাৎ মধ্য স্বরাগমের উদাহরণ হলো এটি।
বারো নাম্বার, নাতিনি থেকে নাতনি কোন ধরনের পরিবর্তন? এটি হলো ধ্বনিলোপ। তেরো নম্বর প্রশ্ন, লকে পার্শ্বিক ধ্বনি বলা হয় কেন? এখানে পয়াকার তালবেশয় বয়ে রেপ হস্যই ক হবে, এখানে রেপটা আসেনি, একটু দেখে নিও। এটির উত্তর, ল উচ্চারণের সময় জিভের সামনের দিক উপরের পাটির দন্তমূল স্পর্শ করে এবং জিভের দুপাশ দিয়ে মুখ দিয়ে বাতাস বের করে, তাই একে পার্শ্বিক ধ্বনি বলা হয়। চোদ্দ নম্বর প্রশ্ন, স্বরভক্তি কাকে বলে? এটির উত্তর, স্বরভক্তি কথাটির অর্থ স্বরের দ্বারা বিভাজন। যেহেতু মধ্য স্বরাগমে যুক্ত ব্যঞ্জন স্বরধ্বনি দ্বারা বিভাজিত হয়, তাই এই প্রক্রিয়াকে স্বরভক্তি বলা হয়। পনেরো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের চলিত ভাষা অর্থাৎ রাঢ়ী ভাষার উচ্চারণে ধ্বনি পরিবর্তনের কোন রীতিটির অধিক প্রাধান্য দেখা যায়? এটির উত্তর, পশ্চিমবঙ্গের চলিত ভাষা অর্থাৎ রাঢ়ী ভাষার উচ্চারণে অভিশ্রুতির প্রাধান্য লক্ষ্য করা যায়। ষোলো নম্বর প্রশ্ন, প্লুতস্বর কাকে বলে? এটির উত্তর, কোন স্বর যখন উচ্চারণের জন্য অতিরিক্ত মাত্রায় দীর্ঘায়িত হয় তখন তাকে বলা হয় প্লুতস্বর। সতেরো নম্বর, নিপাতনে সিদ্ধ একটি ব্যঞ্জন সন্ধি ও নিপাতনে সিদ্ধ একটি বিসর্গ সন্ধির উদাহরণ দাও। নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি হলো বনযুক্ত পতি বনস্পতি এবং নিপাতনে সিদ্ধ বিসর্গ সন্ধি হলো গি যুক্ত পতি গিস্পতি। এরপর আঠারো নাম্বার, দেখো এখানে স্টার দিয়ে আমি লিখে রেখেছি, সমস্ত সন্ধি বিচ্ছেদ খুব ভালো করে দেখে রাখবে, কারণ দেখো সন্ধি বিচ্ছেদের তো কোনো আলাদা করে সাজেশন দেওয়া যায় না, তোমাদের সিলেবাসের অন্তর্গত সমস্ত সন্ধি বিচ্ছেদগুলোই তোমাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট, কারণ সেখান থেকেই তোমাদের স্কুল থেকে যেহেতু প্রশ্ন হবে যে কোনো সন্ধি বিচ্ছেদই তোমাদের দিতে পারে একটি থেকে দুটি, তাই অবশ্যই সমস্ত সন্ধি বিচ্ছেদগুলি খুব ভালো করে অন্তত চোখ বুলিয়ে রেখো একবার। উনিশ নাম্বার প্রশ্ন, স্বরাগম ব্যঞ্জনাগম স্বরলোপ ব্যঞ্জনালোপ কাকে বলে, কয় প্রকার ও কি কি, প্রত্যেক প্রকারের উদাহরণ সহ সংজ্ঞা দাও। এখানে স্বরাগম কাকে বলে, কয় প্রকার কি কি উদাহরণ সহ সংজ্ঞা দাও, বা ব্যঞ্জনাগম কাকে বলে, স্বরলোপ কাকে বলে, ব্যঞ্জনালোপ কাকে বলে, চারটির মধ্যে যে কোনো একটি কিন্তু আসতেই পারে এবং এগুলি কিন্তু খুবই সহজ, একটি করলেই বাকিগুলি তৈরি করে নেওয়া যেতে পারে এবং উদাহরণটি দেখে নিলেই কিন্তু উত্তর হয়ে যাবে, খুব সহজ, তাই এই চারটি তোমরা দেখে রেখো। এবং কুড়ি নাম্বার ও শেষ প্রশ্ন, অপিনিহিতি ও অভিশ্রুতি কাকে বলে, উদাহরণ দাও, খুব ভালো করে দেখে রেখো। এই কুড়িটি প্রশ্ন অবশ্যই কিন্তু তোমরা খুব ভালো করে দেখে রেখো। এগুলির মধ্যেই আশা করা যায় তোমরা তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে বাংলা ব্যাকরণে কমন পেয়ে যাবে। কোনো প্রশ্ন নিয়ে যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে বা কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে আরেকবার দেখে নিতে পারো, প্রশ্নগুলি তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এটাই হলো ফার্স্ট ইউনিট টেস্টে তোমাদের নবম শ্রেণীর বাংলা ব্যাকরণ সাজেশন।
তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে নবম শ্রেণীর বাংলার ফার্স্ট ইউনিট টেস্টের ব্যাকরণের সম্পূর্ণ সাজেশন তোমরা পেয়ে গেলে। যে প্রশ্নগুলি আজকে আমি তোমাদের দিলাম এই প্রশ্নগুলি অবশ্যই তোমরা দেখে নিও, তাহলে এর মধ্যে থেকেই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। তাও এই প্রশ্নগুলির মধ্যে কোনো প্রশ্ন যদি তৈরি করতে তোমাদের অসুবিধা হয় বা কোনো প্রশ্ন নিয়ে তোমাদের কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।